শাহিন মীর। আমার শরীরের অত্যন্ত ওজন আর এই আপনার মাজার সমস্যা। আমি ইন্ডিয়ায় গেছি, যা ওখানে ওষুধ খাইছি, কিন্তু খা আপনি ওই খাইলে ভালো, পুরাপুরি সুস্থ হয়নি। তারপরে এর আগে আমি একবার জাহাঙ্গীর কবির স্যারের ইয়া ফলো করি, নয় কেজি কমছিলাম। পরে যাই এইভাবে পুরাপুরি মানতে পারিনি, যার কারণে আবার আমার শরীরের সমস্যা। তারপরে আপনার হলো হাঁটুর সমস্যা, হাঁটু লিয়া মনে করেন ইয়া করতে পারিনি। তারপরে এখানে আপনার হলো আজ মোটামুটি এক মাস এক মাস পঁয়ত্রিশ ছত্রিশ দিন হচ্ছে আমার আসা। আমি মোটামুটি ধরেন নিয়ম কানুন মানি এগারো কেজির মতো আমি কমে গেছি। কালকে মাপছি এগারো কেজি, এগারো কেজি ওজন কমাইছি।
এগারো কেজি ওয়েট কমাইছেন না ভাই?
আর হলো আমার পাইলসের সমস্যা, পায়খানার রাস্তা দিয়ে আপনার ব্লাড যেত। পপুলারে এগারো হাজার টাকা লিখছে পরীক্ষা নিরীক্ষা করতে, আশি হাজার টাকা চাইছে শুধু খালি অপারেশন করছে, আপনি তিন দিনের মধ্যে অপারেশন করতে হবে। পরে মন খারাপ করে বাড়ি চলে এলাম। আসি যাক নিজের ইয়া করি, ওই যে ওষুধপাতি লেগেছিল তিন মানে খাইনি, ওর ভয়ে মানে ওই ডাক্তারের প্রতি আমার অনাস্থা এসে গেছে, খাইনি। পরে যাক এই ইয়াতে আল্লাহ রহম আমি এখন পুরা সুস্থ, আমার আর পায়খানার রাস্তা দিয়ে কোনো ব্লাড বা কোনো কিছুই যায় না। আগে আপনার এই মাজার সমস্যা, শরীরের ওজনের জন্য আমি এগারোটা করে ওষুধ খাইতাম, ঘুম হতো না ঠিক মতো। এখন আলহামদুলিল্লাহ আমার একটা ওষুধও খাওয়া লাগে না।
নাক নাক দিয়ে তো মানে
আর নাক দিয়া মানে নাক ডাকারিয়া তো আমার আজর পাঁজরে কেউ বাড়ি ঘুমাইতে পারতো না। ইনশাল্লাহ এখন আমার আর কোনো নাক ডাকাও নাই, এখন বাড়িতে।
আলহামদুলিল্লাহ নাক ডাকা নাই, ঠিক আছে না?
জি স্যার।
আর কিছু শুনবেন ভাই? আপনাকে ধন্যবাদ। যান একটু সবাই আলহামদুলিল্লাহ বললেন।